কি অবস্থা সকলের, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে অনেক স্পিডে বাইক রাইড করতেছি। এটা হচ্ছে কোনাবাড়ি ফ্লাইওভার ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে আজকে গাজীপুরের দিকে যাচ্ছি। তো অনেক বাতাস ফ্লাইওভার উপরে, যেহেতু একেবারে ফাঁকা, এখান দিয়ে বাইক রাইড করতে আসলে অনেক ভালো লাগে। তো এসএফ এর মোটামুটি ভালোই গতি, তবে এসএফ এর খাড়া টান ওঠে না, যার কারণে এসএফ এর গতি আসলে ধীরে ধীরে ওঠে। তবে এখন মনে হচ্ছে একটু দেখতে পাচ্ছেন। তো যাই হোক, একটু ভয় পেয়ে গিয়েছিলাম। এখন গাড়িতে বেশি তেলও নেই, গাড়িতে তেল ঢুকাইতে হবে। এখন আমরা রাস্তায় নেমে গেলাম। এটা হচ্ছে কোনাবাড়ি। আজকে রাস্তার মধ্যে শ্রমিকরা আশুলিয়ার দিকে সকালের দিকে আন্দোলন করেছিল, বাট কোনাবাড়ির দিকে আমি কোনো আন্দোলন, আমি তো দুপুরের দিকে বের হয়েছি, প্রায় 3টা বাজে এখন, 3টার দিকে বের হয়েছি। তো এখন এই পাশে কোনো আন্দোলন দেখতে পাচ্ছি না। তবে গাজীপুরের দিকে কি অবস্থা সেটা বলতে পারি না। তবে সকালে যতটুকু শুনছি গার্মেন্টসের শ্রমিকরা আশুলিয়ার দিকে, চান্দনার দিকে আন্দোলন করছে, যার কারণে ওই সমস্ত রাস্তাগুলো একেবারে ব্লক ছিল।